লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
রাফি ভাই কেন যে টিকটকার মেয়ে বিয়ে করলা, এবার নাও সামলাও। এই কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি দেশে চলমান কিছু ভিডিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তো let's go, চলেন ভিডিওগুলো দেখা যাক। এটা হচ্ছে একটা অন্যরকম লেভেলের ভালোবাসা। আমি যতদূর জানি যে তামিম ভাইয়ের স্ত্রী, উনি হচ্ছে ক্যামেরার মিডিয়ার সামনে তেমন ভালোভাবে কথা বলতে পারেন, কিন্তু স্বামীর কারণে অবস্থাটা দেখুন। তাদের ভালোবাসা আজীবন থাকুক, দোয়া করি তামিম ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ভিডিও দেখছিলাম যে মুশফিক ভাই, আমাদের মুশফিকুর রহিম ভাই, উনি হচ্ছে খেলা শেষ ছুটে গেছেন হাসপাতালে বন্ধু তামিমকে দেখার জন্য। বন্ধুত্ব টিকে থাকুক আর তামিম ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। মুশফিক ভাইয়ের ওই ভিডিওটাও দেখান, কিন্তু বিষয়টা হয়েছে কি যে যদি ওই ভিডিওটা অ্যাড করে একটা বিষয়ে অনেক বড় একটা ভিডিও হয়েছে, ভিডিওটা দেখায়নি, কারণ এখনও তো অনেক ভিডিওই দেখানো লাগবে।
को अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
তোরা ভাই জীবনে কি করলি আর আমিও কি করলাম। ওদের ভাই এখনও প্যান্টের চেন আটকাতে গেলে নুনু আটকাই যায়, আর ওরা এখন বিয়ের অবস্থায়। আর ধরে বাবা মা কী হিসেবে বিয়ে দেয় আমাদের চোখে তো দেখতে পাচ্ছে না, আর ওদের কিভাবে দেখে কষ্ট আর কোথায় গিয়ে লুকাতাম ভাই, তোমরা কমেন্টে লেখো। ওদের পিচ্চিদের বয়স হাইস বা কতই বা হবে, আর ওদের নাকি বিয়ে দিচ্ছে, এটা কোনো কথা ভাই?
পলক ভাই হরতাল আজকে।
পলক ভাই আজকে তো হরতাল।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
পলক ভাই আজকে তো হরতাল, লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। ভাই এই বিনোদন কিন্তু আমরা সেই লেভেলের মিস করতেছি। পলক কাকুর আমাদের বিনোদনগুলো দিচ্ছিল, স্যাটেলাইটে নাকি পানি জমেছে, এটা কোনো কথা ভাই? তো যাই হোক, উনি যে বিনোদনগুলো দিচ্ছিল আসলে কিন্তু আমরা মিস করতেছি। কাওয়া কাদেরের বিনোদনগুলোও আমরা মিস করতেছি। সো বাংলাদেশ মানে আগে একটা বিনোদন ছিল, এখনও আছে, কিন্তু আগের বিনোদন কিন্তু সেই লেভেলের ছিল, নেতাদের বিনোদন। কমেডিয়ান হিসাবে নেতা ছিল আমাদের কাওয়া কাদের, আর পাশাপাশি নতুন অ্যাড হচ্ছিল পলক কাকু। এখনকার জামানায় ভাই ছেলেদের চেয়ে মেয়েরাই হচ্ছে টেকনিক জানে চুরি করার সেই লেভেলের। এগুলো তো আমরা ভিডিও দেখতেছি। কয়েকদিন আগেও একটা দেখলাম যে একটা মেয়েদের ছোটোখাটো জুয়েলারির দোকান থেকেও এরকম একটা কানের দুল না কি এরকম কিছু একটা নিচ্ছিল। তো এখনকার মনে হয় টেকনিক মেয়েরাই বেশি জানে চুরি করার দিক থেকে।
তো কি আর বলতাম ভাই, এগুলো দেখলে হাসিও লাগে। ছেলেরা তো চুরি করলে একটা বিষয়, অবশ্য খারাপ দিক, কিন্তু তারপরেও মেয়েরা কেমনে কীভাবে করে এগুলা দেখে তো সোনার দোকান মনে হচ্ছে। তো সোনার কি তো অবশ্য জানি না, সোনার দোকান যদি হয় তো অনেক দামি একটা জিনিসই হবে। আর পরে ধরেছিল কিনা অবশ্য যেহেতু সিসি ক্যামেরায় ফুটেজটা বাইরে আইসে হয়তো ধরতে পারছিল মনে হয়তো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে এনজয় করেছেন। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান, এবং অবশ্যই হচ্ছে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করা লাগবে আপনাদের, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করা লাগবে, এবং মাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন, আমরা ভিডিও আপলোড করলেই আপনাদের নোটিফিকেশন চলে যাবে। আর যেহেতু প্রতিদিনই আমরা ভিডিও করার চেষ্টা করতেছি, প্রতিনিয়তই ভিডিও আপলোড করি, মাঝে একদিন গ্যাপ গেছিলো, আবার রেগুলার হয়েছি। আশা করতেছি প্রতিদিন ভিডিও আপলোড করবো যদি কোনো সমস্যা না হয়। সো দোয়া করবেন প্রতিদিন যাতে ভিডিও আপলোড করতে পারে, এবং সাবস্ক্রাইব করা লাগবে কিন্তু অবশ্যই, কারণ আপনাদের জন্য এই ভিডিও করতেছি আর আপনারাই যদি পাশে না থাকেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আর কেউ কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্টের জিমেল দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া এখনও কোনো মাধ্যম অ্যাড করিনি, ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো কিচ্ছুই অ্যাড করা হয়নি আপাতত। আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে ওই জিমেল দিয়ে কন্ট্যাক্ট করা লাগবে। আর ছোটোখাটো যদি কোনো স্পন্সরের বিষয় থাকে আপনারা করতে চান কোনো ব্র্যান্ড আমার সাথে, সো ওই কন্ট্যাক্টে জিমেলে কন্ট্যাক্ট করতে পারেন। আর প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে কন্ট্যাক্টের আমি জিমেলটা দিয়ে দিচ্ছি, আশা করতেছি ওখান থেকে আপনারা যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রেজা, আপনারা দেখছিলেন NR চ্যানেল। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।